গাইজ, আজ আমরা এমন একটি জায়গা আপনাদেরকে দেখাতে চলেছি যে জায়গাটির কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো গাইজ, আমি এইমাত্রই কিন্তু ভিতরে ঢুকছি, ঢুকতেই অনেক কিছু দেখতে পেলাম আর আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমি কোথায় ঢুকে পড়েছি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আজকে আপনাদেরকে মজার মজার অনেক জিনিস দেখাবো, যে জায়গার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন আর আসতে আপনাদের মন নাচতে শুরু করবে। এমন একটি জায়গা আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তো দেখুন, এখানে কিন্তু চারজন দেখুন ফিসফিস করছে, কারণ নিশ্চয়ই কোনো গোপন আলাপ করছে। আর এখানে কি নেই, আপনি এখানে সব কিছুই পেতে পারেন। টাকা হলে কোনো কিছুর অভাব নেই এখানে। তো বুঝতেই পারছেন যে এখানে কারা বা কোথা থেকে বেড়াইতে আসে। তো বিশেষ করে অনেকেই আবার দেখা যায় ফ্যামিলির সঙ্গেও বেড়াতে এসেছে, সবাই যে এমন তা নয়। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে বলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।